প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আমরা প্রায় চুয়ান্ন বছর অর্থাৎ তিয়ান্ন তিপ্পান্ন বছর অধিককাল আমরা পাকিস্তানের শোষণ, নিপীড়ন, নির্যাতন থেকে মুক্ত হয়ে স্বাধীন হয়েছি এবং সেই স্বাধীনতা সংগ্রামে আমরা পাকিস্তানকে পরাজিত করে বিজয়ী হয়ে হয়েছি। এই সময় ভারত আমাদেরকে সহযোগিতা করেছে। ভারত কেবল বাংলাদেশের নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়িয়ে স্বাধীনতা সংগ্রামে আমাদের সহযোগিতা করেছে তা কিন্তু নয়, এখানে আমাদের স্বার্থের পাশাপাশি ভারতেরও বিশেষ একটা স্বার্থ ছিল, কারণ পাকিস্তানের দুই অংশের চাপ মোকাবেলা করা এবং চীনের চাপ মোকাবেলা করা ভারতের পক্ষে সম্ভব ছিল না। ফলে ভারত একটা সুযোগ খুঁজছিল যে কীভাবে দুই পাকিস্তানকে দুই ভাগ করে দেওয়া যায়, তাহলে সে চাপমুক্তভাবে অন্তত এই অংশের বিশাল একটা অংশ থেকে সাড়ে চার হাজার কিলোমিটারের মতো বর্ডার তারা শান্তিতে থাকতে পারে, তাদের সেভেন সিস্টার নিরাপদ থাকতে পারে। তো এগুলো এটা এটা আমরা সকলেই জানি। সে সময় পাকিস্তান শেষ মুহূর্তে এসে একটি নির্বাচিত সরকারকে অর্থাৎ আওয়ামী লীগকে ক্ষমতা না দিয়ে পঁচিশ মার্চ রাতে পঁচিশ মার্চ রাতে আমাদের নিরস্ত্র বাঙালিদের উপরে ঝাঁপিয়ে পড়ার কারণে অনেক বাঙালিকে হত্যা করার পরই আমরা আসলে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম এবং আমরা আমাদেরকে ভারত পাশে থেকে শরণার্থীদের আশ্রয় দিয়ে, মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দিয়ে, খাদ্য দিয়ে, অস্ত্র দিয়ে নানাভাবে সহযোগিতা করেছে। কিন্তু ভারত কিন্তু অনেক লাভবান হয়েছে, কারণ তারা ওই সময় স্বাধীনতা সংগ্রামের পরপরই তারা আমাদের দেশের বহু জিনিস সামগ্রী লুটপাট করে নিয়ে যাচ্ছিল। আমরা জানি যে এগারো নম্বর সেক্টর কমান্ডার মেজর জলিল ভারতীয় বাহিনীর এই লুটপাটে বাধা দেয়, তাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং স্বাধীন বাংলাদেশেই প্রথম গ্রেপ্তার হয়েছিল এবং সিরাজ সিকদারকে হত্যা করেছিল পরবর্তীতে এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য, অর্থাৎ শেখ মুজিবের তৎকালীন স্বৈর শাসনের বিরোধিতা করার জন্য তাকেও বন্দী অবস্থায় হত্যা করা হয়েছে। সে বাংলাদেশের প্রথম জেল হত্যা জেল হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন বলা যায়, বন্দী অবস্থায় তিনি নিহত হয়েছিলেন। এরপর থেকে আমরা সে সময় সাড়ে তিন বছরের আওয়ামী লীগ দুঃশাসন দেখেছি, গণতন্ত্র হত্যা করতে দেখেছি, বাকশাল গঠন করার মাধ্যমে আমরা দেখেছি জাসদের উপরে এবং তৎকালীন সিরাজ শিকদারের টোটাল পার্টির উপরে ব্যাপক রোলার সিস্টেম চালিয়ে চালাতে সাড়ে তিন বছর তারা স্বৈরশাসন চালিয়েছে। ভারতের পুতুল সরকারে পরিণত হয়েছিল মুজিব সরকার। অতঃপর আমরা দেখলাম দুই হাজার উনিশশো বিরাশি সালে এরশাদের অভ্যুত্থান, জিয়াউর রহমানের সরকার মানে বিএনপি সরকারকে পরাজিত করে, বিএনপি সরকারকে হটিয়ে ক্ষমতা থেকে নামিয়ে সাত্তার প্রেসিডেন্ট সাত্তারকে এরশাদ ক্ষমতা দখল করেন সেনাবাহিনী প্রধান, এবং তিনি নয় বছর দেশটা শাসন করেছেন, স্বৈরশাসন। এই সরকারটা মূলত কোনো দেশপ্রেমিক জাতীয়বাদী সরকার ছিল না, স্বৈরশাসক ছিল এবং ভারতের লেজুর ভিত্তি করে ক্ষমতায় টিকেছিল। পরবর্তীতে আমরা দুই হাজার সাত আট সালে একটি তত্ত্বাবধায়ক সরকার দেখলাম, মইনুদ্দিনের ফখরুদ্দিনের। এই সরকারটা কোনো দেশপ্রেমিক জাতীয়তাবাদী সরকার ছিল না, এটাও ছিল একটি স্বৈরাচারী সরকারের মতো আচরণ করেছে, আওয়ামী লীগের পক্ষাবলম্বন করেছে, ভারতের পক্ষাবলম্বন করেছে। পরবর্তীতে আমরা দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত শেখ হাসিনার পতন পর্যন্ত প্রায় ষোলো বছর যে সরকারটাকে দেখলাম, এটা একটা চরম স্বৈরাচারী সরকার এবং পুরোপুরি ভারতের পুতুল সরকারে পরিণত হয়েছিল। অর্থাৎ যেই সরকারগুলি স্বৈরাচারী হয়ে ওঠে সেগুলি পুতুল সরকারে পরিণত হয় এবং ভারতের লেজুর ভিত্তি করে ভারতের উপরে টিকে থাকে। ওই টিকে জনগণের উপরে টিকে না থাকে, তারা জন ভারতের সাহায্যে আশ্রয় বসে টিকে থাকার চেষ্টা করে। অর্থাৎ স্বৈরশাসনের সাথে ভারতের পুতুল সরকারে পরিণত হওয়া এবং তার সহযোগিতা নিয়ে টিকে থাকার একটা প্রবণতা আমরা সবসময় লক্ষ্য করছি। তো এবারে শেখ হাসিনার এই পতন, অর্থাৎ স্বাধীনতার পরে আমাদের তিপ্পান্ন বা প্রায় চুয়ান্ন বছরের এই সময়টার প্রায় তিরিশ বছরের অধিক, তিরিশ বছরের অধিক কালই বলবো, ভারতের পুতুল সরকারগুলি ক্ষমতায় ছিল, জাতীয়বাদী শক্তি ক্ষমতায় ছিল তেরো চোদ্দ বছর। এই সময়টায় আমরা দেখলাম স্বাধীনতার পরে ভারত তার যে স্বার্থ যেটুকু তারা বিনিয়োগ করেছিল এদেশের স্বাধীনতা সংগ্রামে, যে সহযোগিতা তারা করেছিল, কড়াই গণ্ডায় তারা অনেক বেশি সুদে মূল্যে উঠিয়ে নিয়েছে। এখনও স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে তারা যেভাবে পেলে পুষে রেখেছিল, বিকশিত হওয়ার সুযোগ দিয়েছিল, যে বিনিময়ে তারা প্রচুর সুবিধা নিয়েছে। আমরা জানি আমরা তাদের আমাদের রপ্তানি বেশি রপ্তানি বেশি হয় আমেরিকা ইউরোপের কান্ট্রিগুলোতে, মধ্যপ্রাচ্যে, কিন্তু মধ্যপ্রাচ্যে আমেরিকা থেকে রেমিটেন্সও আসে বেশি, কিন্তু ভারত থেকে আমাদের কোন তেমন কোনো রেমিটেন্স আসে না। উল্টো ভারতের লোকজন আমাদের এখানে চাকরি করে, আমরা চিকিৎসার জন্য, ভ্রমণের জন্য, কেনাকাটার জন্য ভারতে যাই। অর্থাৎ ভারত সব দিক থেকে আমাদের কাছ থেকে অনেক বেশি লাভবান হয় এবং আমরা আমদানিও করি ভারতের কাছ থেকে। ফলে আমরা ভারতের উপর একটা আমদানি রাষ্ট্রে পরিণত হয়েছি। সেই সুযোগটাও ভারত নেয়। কথায় কথায় তারা আমাদের আমদানি পণ্য আটকে দেয় পথে, তারা আমাদের হুমকি দেয়। বিশেষত এবারে দেখলাম শেখ হাসিনার পতনের পরে পাঁচ আগস্ট স্বৈরাচারী সরকারের, ভারত সরকার, ভারতের মিডিয়াগুলো অত্যন্ত বেপরোয়া হয়ে উঠেছে। তারা আমাদের সীমান্তে হামলা করতে চায়, আমাদের দূতাবাসগুলোতে হামলা করে পতাকা ছিঁড়ে ফেলে। গেরুয়ার পোশাকের লোকেরাই বেশি মাত্রায়, অর্থাৎ ভারতে কাশ্মীর, গুজরাট, পশ্চিমবাংলা সহ বিভিন্ন জায়গায় সারা ভারতে মুসলমানদের উপর নানাভাবে নির্যাতন হয়। অথচ এদেশের কিন্তু আমাদের দেশের মানুষ কিন্তু অনেক বেশি সহনশীল এবং ধর্মীয় সম্প্রীতি পছন্দ করে। তারা রায়টগুলি সবই ভারতে হয় মুসলমানদের বিরুদ্ধে, কিন্তু এখানে রায়ট বলতে গেলে কিছু হয় না। একটা মন্দিরে সামান্য হামলা হয় অল্প স্বল্প, সেটাকে অনেক বড় করে প্রচার করা হয়। এবারে আমরা দেখলাম যেটা ব্যাপকভাবে তারা প্রচার করে, বিশেষত শেখ হাসিনা পতন এবং ভারতে আশ্রয় নেওয়ার পরে ভারতের মাথা খারাপ হয়ে গেছে। তারা সরকার, সেখানে হিন্দুত্ববাদীরা মিলে একটা ব্যাপক ইস্যু তৈরি করেছে। আসলে আমরা চাই যে ভারত নির্ভর হব না, আমরা নিজেদের পায়ে দাঁড়াবো, ভারতের উপর কিছু আমদানি করবো না, ভারতের কোনো পণ্য ব্যবহার করবো না, আমরা স্বনির্ভর হব এবং যে রাষ্ট্রগুলি আমাদের পাশে দাঁড়ায় তাদের সহযোগিতা নিয়ে আমরা চলবো এবং আমরা আত্মনির্ভরশীল হওয়ার চেষ্টা করবো যে কোনো দিক থেকে। ভারত নির্ভরশীল হওয়ার কোনো সুযোগ নাই। এবারে আমাদের মানুষ জেগে উঠেছে। সেই স্বৈরাচারের পতনের পর আর যেন কোনোদিন একটি স্বৈরাচার ভারতের ভারতের পুতুল সরকার এদেশে বসতে না পারে, চিরতরে এই রাস্তা বন্ধ করে দিয়ে আমাদের জনগণকে এই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা নিজেদের দেশটাকে নিজেরাই শাসন করবো নিজেদের ইচ্ছা মতো, জনগণের মতামতের ভিত্তিতে, এবং দেশটাকে আমরা সেভাবে এগিয়ে নিয়ে যাব। আমরা কারো পুতুল সরকার হব না, কোনো কারো পুতুল সরকার হবে না এদেশে, কোনো রাষ্ট্রের তাবেদার রাষ্ট্রে পরিণত হবে না এবং তার কথায় কথায় ওঠা বসার কোনো কিছু না। আমরা আমাদের মতো করে স্বাধীনভাবে চলতে চাই। এই নিজে পারে দায়ে নিজস্ব স্বাধীন মতামত, স্বাধীন পররাষ্ট্র নীতি গ্রহণের একটা অবস্থায় আমাদেরকে যেতে হবে। আশা করি বর্তমান সরকার এবং ভবিষ্যতে যে সরকারটি নির্বাচিত হয়ে আসবে সেই সরকার দেশপ্রেমিক সরকার, জনগণের সরকার, এই সিদ্ধান্ত নেবে যে আমরা নিজের পায়ে দাঁড়াবো, কোনো দাদাগিরি কারো মানব না। এবং তারা যারা স্বাধীনতায় আমাদের সহযোগিতা করেছে বলে তার চোদ্দ গুণ সুবিধা আদায়ের পরেও তারা নানাভাবে আমাদের উপরে চড়াও হতে চায়, আমাদের রাষ্ট্রটাকে দখল করতে চায়, আমাদের মানুষগুলোকে অপমানজনকভাবে একটা পর্যায়ে রাখতে চায়। আমরা সমতার ভিত্তি থেকে আমরা সম্পর্ক চাই, কাদের অধীনতা নীতি আমরা চাই না, আমি আমরা সমমর্যাদার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে চাই। সেই জায়গাটা আমাদেরকে যেতে হবে। আশা করি বর্তমান সরকার, ভবিষ্যৎ সরকার এই বিষয়গুলো মাথায় নিয়ে কাজ করে। এবং আমি সবসময় বলছি যে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে হলো আমাদের যারা সক্ষম নাগরিক আছেন দেশের নারী পুরুষ প্রত্যেককে সামরিক প্রশিক্ষণ দেওয়া বাধ্যতামূলক, নেওয়া দেয়া বাধ্যতামূলক করা উচিত, যাতে আমরা যে কোনো রাষ্ট্রের প্রয়োজনে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারি। এবং এইগুলো যারা প্রশিক্ষণ দিবে তারা দেশের উন্নয়নে কাজ করতে পারবে সক্ষম নাগরিক হিসাবে। আমি এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ। খোদা হাফেজ।